চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে চৈত্র সংক্রান্তিতে চলছে গাজন উৎসব। KATWA দু নম্বর ব্লকের গাজন উৎসবগুলির মধ্যে অন্যতম শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামের নন্দেশ্বরের গাজন। বিভিন্ন জায়গায় গাজন উৎসব হলেও নন্দেশ্বরের গাজন উৎসব আলাদা মাত্রা রয়েছে। প্রত্যেক বছর দূর দূরান্ত থেকে বহু ভক্তরা যেমন আসেন এই গাজন উৎসবে, পাশাপাশি বাড়ি বাড়ি আত্মীয় স্বজনদের ভিড়, মিলন উৎসবের আয়োজন করা হয় এলাকায়। বহু বছরের পুরনো এই নন্দেশ্বর শিবের গাজন। এবারের সন্ন্যাসী হয়েছে একান্ন জন। গত দশই এপ্রিল থেকে শুরু হয়েছে বাবা নন্দেশ্বরের কাছে সন্ন্যাস গ্রহণ পর্ব। সন্ন্যাসীদের যিনি দেখভাল করেন তাকে মূলে বলা হয়। এবারের মূলে সন্ন্যাসী হয়েছেন সোমনাথ রেজ। সন্ন্যাসীরা উত্তরীয় নেয়। নন্দেশ্বর মন্দির প্রাঙ্গণে বোলান গানের আয়োজন করা হয়। গাজন উৎসবে বোলান গান বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে। গ্রামের যুবকদের সহযোগিতায় একটি দল গঠন করা হয়। ওস্তাদ দলের নেতৃত্ব দেন। কিছু ছেলে মেয়ে নেচে গান করেন। আর এই বোলান গান দেখার জন্য ভিড় জমান মন্দির প্রাঙ্গণে প্রচুর মানুষজন। সেই প্রথা এবং ঐতিহ্য মেনে নন্দেশ্বর শিবের গাজনে বোলান গান অনুষ্ঠিত হলো।
পরিতার্য শিবগোত্র শিরধার্য আপন গোত্র পরিতার্য শিবগোত্র শিরধার্য আপন গোত্র পরিতার্য শিবগোত্র শিরধার্য।